Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আজকে আমরা চলে এসেছি পারমাদন বিভূতিভূষণ অভয়ারণ্যে। তো চলো আজকে আমরা এই forest টাই তোমাদেরকে ঘুরে দেখাই, আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাই, চলো।
প্রথমেই বলে দিই, তোমরা এই বিভূতিভূষণ অভয়ারণ্যে বা পারমাদন ফরেস্টে কিভাবে যাবে। তার জন্য তোমাদের চলে আসতে হবে, যদি কলকাতা থেকে আসো তোমরা দুটো উপায়ে আসতে পারো। এক হচ্ছে বনগাঁ হয়ে এখানে আসতে পারো, আর তোমরা আড়ংঘাটা হয়ে বা চাকদা থেকেও আসতে পারো। তোমরা যদি আড়ংঘাটা হয়ে আসো তাহলে তোমাদের চলে আসতে হবে আড়ংঘাটা থেকে দত্তফুলিয়া, আর এই দত্তফুলিয়া থেকেই তোমরা পেয়ে যাবে পারমাদনে যাওয়ার টোটো বা অটো। আর যদি তোমরা চাকদা হয়ে আসো তাহলে চাকদা থেকে তোমরা বাস ধরে চলে আসবে সিন্দ্রানী বাজারে। আর এই সিন্দ্রানী বাজারে এসেই তোমরা পেয়ে যাবে এখান থেকে টোটো। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিন্দ্রানী বাজার। এখান থেকে তোমাদের 20 টাকার বিনিময়ে নিয়ে যাবে পারমাদন ফরেস্টে। আর যদি তোমরা বনগাঁ থেকে আসো তাহলে তোমরা চলে আসবে, বনগাঁ থেকে ডাইরেক্ট বাস আছে এই নলডুগাড়িতে আসবার জন্য। আর তোমরা নলডুগাড়িতে আসলে এখান থেকে 10 টাকা দিয়ে টোটো ভাড়া করে চলে আসতেই পারো এই সুন্দর পারমাদন নামক এই গ্রামে। আর গ্রামটাতে এসে দেখতে বুঝতেই পারছো কতটা সুন্দর এই গ্রামটা। তো চলো এটাই তোমাদের আজকে খুব ভালোভাবে আমরা দেখাই, তো দেখতে থাকো। আমরা প্রথমেই চলে আসলাম পারমাদন ফরেস্টে। আর ফরেস্টের সামনে এসেই দেখতে পাচ্ছ টিকিট ঘর। হ্যাঁ, এখানে প্রবেশ মূল্য রয়েছে জনপ্রতি 120 টাকা। আরও বিভিন্ন কিছু লেখা রয়েছে যেগুলো তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারো। তো চলো আমরা প্রবেশ করি। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, এখানে কিন্তু বৃহস্পতিবার বন্ধ থাকে। মেন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করবার পরে যে জায়গাটি তোমরা দেখতে পাবে এটি হচ্ছে picnic spot. হ্যাঁ, খুব ভালো একটি শীতকালীন picnic spot. আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ, আমরা কিন্তু এখনও মেন যে মানে বিভূতিভূষণ অভয়ারণ্য সেখানে কিন্তু প্রবেশ করিনি। আর তার আগেই রয়েছে এই picnic spot. এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এখানে পুরোটাই কিন্তু picnic এর জন্য ব্যবস্থা করা হয়। আর এখানে কিন্তু মানে মাইক বাজানো নিষিদ্ধ আছে। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এখানে পার্কিংয়েরও ব্যবস্থা থাকে, মানে বিভিন্ন রকমের গাড়ি এখানে পার্কিং করে। আর দেখো, মানে অভয়ারণ্যটা এতটা সুন্দর, তোমরা আসলে এই অভয়ারণ্যের প্রেমে পড়তে বাধ্য।
আমরা এবার প্রবেশ করছি বিভূতিভূষণ অভয়ারণ্যে। তো চলো দেখো কতটা সুন্দর এই অভয়ারণ্যটা।
আর প্রবেশ করতে এখানে একটি নোটিশ বোর্ড দেখতে পাবে যেখানে লেখা রয়েছে অজানা কিছু কথা। তো চলো এবার আমরা প্রবেশ করলাম মেন অভয়ারণ্যের ভেতরে। তো চলো প্রবেশ করা যাক। আর এই প্রবেশ করতেই কিন্তু এখানে রয়েছে একটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি মূর্তি, আর সঙ্গে রয়েছে পথ নির্দেশনা। দেখে বুঝতেই পারছো চারিটা দিক কত সুন্দর। আর এই যে জায়গাটা, এখানে রয়েছে পথ নির্দেশনা, কিভাবে কোন দিকে গেলে কি দেখতে পাবে।
তো এখন রয়েছি এই বিভূতিভূষণ অভয়ারণ্যের ভেতরে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মানে শুধু পাখির ডাক দেখো, ব্যাকগ্রাউন্ডে শুনতে পারবে কিচিরমিচির পাখির ডাক। কেননা এখানে অনেক পাখি আছে, সেটা তোমাদের দেখাবো, আর কি কি আছে সেটাও তোমাদের দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে বিভূতিভূষণ অভয়ারণ্য কতটা বড় আর এখানে কত কিছু রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যেখানে দেখতে পাচ্ছ সুপুরি গাছ, এই সুপুরি গাছের সাথে একটা পান পাতার মতো গাছ দেখতে পাচ্ছ। এই পান পাতার গাছটা হচ্ছে অ্যাকচুয়ালি গোলমরিচ গাছ। মানে এই গোলমরিচ গাছগুলো, এই গাছগুলো বেয়ে উপরে উঠে যায়।
এই যে জায়গাটা দেখতে পারছো, এখানে রয়েছে বিভিন্ন প্রকারের পাখি। আগে অন্যরকম ছিল, কিন্তু এখন দেখছি কাঁচ দিয়ে খুব সুন্দরভাবে জায়গাটাকে ঘিরে দিয়েছে এবং এর মধ্যে পাখিগুলোকে সযত্নে রাখা রয়েছে। তো চলো এবার আমরা পাখি দেখতে যাই আর তোমাদেরকেও দেখাই এখানে কি কি পাখি আছে।
কত ছোট ছোট কচ্ছপ, আর তার মধ্যে রয়েছে পাখি। দেখো কত কচ্ছপ খাচ্ছে, এগুলো গাজর খাচ্ছে এরা। আর উপরে রয়েছে পাখির ঘর, এই যেগুলো পাখির ঘর, এইদিকে রয়েছে পাখির ঘর। এখানে বিভিন্ন রকমের পাখি রয়েছে। আর এদিকেও রয়েছে দেখো কত বড় বড় পাখি। এই দেখো পাখিগুলো দেখো কত বড় বড়, তোমাদের দেখানোর চেষ্টা করছি। পাখিগুলো সব উপরে রয়েছে।
আমরা যখন মুর্শিদাবাদ গেছিলাম এরকম পাখি ছিল, কথা বলছিল।
হ্যাঁ কথা বলছি না।
হ্যাঁ,
এখানে টিয়া পাখি রয়েছে, এগুলো সব টিয়া পাখি।
সব কিচিরমিচির করছে। তাকাও তাকাও, দুটো
হ্যাঁ এটা তো লাভ বার্ড। হ্যাঁ
চলো ময়ূর দেখে আসি।
ময়ূর, চলো।
এই দিক দিয়ে দেখা যাচ্ছে না, ঘর করে বসে ওই পাশে। ওর ইচ্ছা করে না।
হ্যাঁ একটা ছবি নিক সবাই মিলে। এখানে রয়েছে হলুদ টিয়া, এটা হলুদ, আর এটা হচ্ছে দেশি টিয়া। দেখো এখানে এরা কিছু একটা খাচ্ছে, আবার কথা বলছে মনে হচ্ছে আমি যেন এসেছি। আরে বাবা কি সুন্দর লাগছে দেখো, ওরা দুইজন মনে হচ্ছে যেন কি একটা কথা বলছে, রোমান্টিক টিয়া একদম। দেখো এই দেখো কি দারুণ লাগছে। এটা পুরো পাখি রয়েছে এখানে, দেখ বুঝতেই পারছো। দেখো কত রকমের রং বেরঙের পায়রা রয়েছে, বিভিন্ন প্রজাতির পায়রা আছে এখানে। আর পায়রাদের থাকার জন্য ঘর, আর এইদিকে রয়েছে হরিণের থাকার জায়গা। তো চলো দেখি তোমাদের দেখাতে পারি কিনা এখানে হরিণ আছে কিনা। তো চলো দেখতে থাকো।
এখানে রয়েছে দুখানা ময়ূর, একটা ছেলে একটা মেয়ে, তাই তো? এটা হচ্ছে মেয়ে ময়ূর, আর ওইদিকে যেটা রয়েছে এটা হচ্ছে ছেলে ময়ূর। ময়ূরের ঘর করে দিয়েছে কত সুন্দর। এই যে দোলনা আছে, এই যে ময়ূরের দোলনা, এই যে এটা হচ্ছে ময়ূরের দোলনা, তোমাদের দেখাই। এই যে এটা হচ্ছে ময়ূরের দোলনা
আর এই যে ঘেরা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই টোটালটা মানে টোটাল যে এরিয়াটা ঘেরা আছে এর মধ্যে কিন্তু রয়েছে হরিণ। আর এই ঘেরাগুলোর পাশেই রয়েছে বিভিন্ন রকমের বসার জায়গা। তোমরা চাইলে এখানে বসে হরিণ দেখতে পারো।
রয়েছে হরিণ, তোমাদের দেখাই সেটা। তো এখন হরিণের খাবারের টাইম ছিল একটু আগে, তো দেখো এখানে কত হরিণ রয়েছে। এই দেখো এই দিকটাতে রয়েছে হরিণ, দেখো এখানে কত হরিণ রয়েছে। আর এই যে হরিণগুলো খাওয়া দাওয়া করছে এখানে। আর এখানে রয়েছে হরিণের ঘর থাকার জন্য, এই যে এইদিকে রয়েছে হরিণের ঘর, মানে এর মধ্যে খাবার দেয় খুব সম্ভবত।
এটা নতুন করেছে মনে হয়।
আর এই পুরো অভয়ারণ্যে মানে বেশ মানুষ কিন্তু ঘুরতে আসে, তাই না?
হ্যাঁ, এই যে এসেছে তো অনেকে।
এখানে কি কি টাইপের হরিণ দেখা যাবে সেগুলো এখানে লেখা রয়েছে, তাই তো? পরিবার হচ্ছে সার্ভিডি।
কি কি টাইপের একটা আছে, চিতল হরিণ আছে এখানে।
আচ্ছা, হরিণ সম্পর্কে সব লেখা আছে এখানে।
হ্যাঁ, পরিবার সার্ভিডি বৈজ্ঞানিক নাম এক্সিস এক্সেস, গড় আয়ু নিয়ন্ত্রিত পরিবেশে, যেমন চিড়িয়াখানা, এরা 18 থেকে 22 বছর বাঁচলেও বন্য পরিবেশে এদের আয়ুকর তুলনামূলক কম, 9 থেকে 13 বছর। তারপরে গর্ভধারণের সময়কাল দেওয়া আছে।
হ্যাঁ,
সারা বছর ধরে প্রজনন করলেও শীর্ষ প্রজননের আদর্শ মরশুম ভৌগোলিক অঞ্চল ভেদে পরিবর্তিত হয়। তারপরে আছে সংরক্ষণের স্থিতি, ন্যূনতম বিপদগ্রস্ত, হ্যাঁ পুরোটা বলছি না। তারপরে এটা আছে নামকরণটা, এটাই সবচেয়ে বেশি। দেখো, চিতল শব্দটি সংস্কৃত শব্দ চিত্রল চিত্রল থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ নানা বর্ণে রঞ্জিত বা চিত্র বিচিত্র।
আর এই যে হরিণের খাবার দেওয়ার যে মেন গেট, তার সামনেই রয়েছে খুব সুন্দর একটি বসার জায়গা। তোমরা চাইলে এখানে বসে হরিণ দেখতে পারো এবং খুব সুন্দর কয়েকটি ঘন্টা কিন্তু এখানে বসে কাটাতে পারো। আর জায়গাটা দেখে বুঝতেই পারছো গভীর অরণ্যের ভেতরে এত সুন্দর একটি বসার জায়গা, মানে কয়েক ঘন্টা যে কিভাবে কেটে যাবে তোমরা বুঝতেই পারবে না।
এখানে রয়েছে বিভিন্ন প্রকার ঔষধি গাছ। এই যে এটা যেমন বাসক গাছ রয়েছে, তারপরে আরও বিভিন্ন রকমের গাছ রয়েছে যেগুলোর ব্যানার আগে ছিল, এখন দেখা যাচ্ছে না, কিন্তু এর মধ্যে সব ঔষধি গাছগুলো চাষ হয়।
দেখো এখানে দেখে বুঝতেই পারবে যে অনেক টব রয়েছে যেগুলোতে বিভিন্ন রকমের গাছ ছিল। একটা গাছ দেখতে পাচ্ছি হাড়জোড়া গাছ, পাতা কাণ্ড, কী কী গাছ সব কিছু লেখা ছিল। এগুলো এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে। তোমরা চাইলে এটা পুরো রাউন্ড ঘুরতে পারো, মানে এই দিক থেকে যে এই যে বেড়াটা দেখতে পাচ্ছ এর মধ্যে তো হরিণ থাকে, আর তোমরা চাইলেই পুরোটা চারিদিকে ঘুরে দেখতে পারো। প্রায় এই যে প্লারগুলো দেখতে পাচ্ছ, মানে এখানে যে প্লারগুলো রয়েছে না, এগুলো প্রায় 1200-1300 মতো আছে, কিন্তু আগে নাম্বারিং করা ছিল, এখন নাম্বারিং করা নেই। তো সেই জন্য প্রপার নাম্বারিংটা তোমাদের বলতে পারছি না যে কতগুলো এখানে এরকমভাবে প্লার দিয়ে ঘেরা আছে পুরো জায়গাটা। তো যদিও বা 1 ঘন্টা মতো লাগে টোটালটাকে ঘুরে দেখতে। আর এই টোটালটা ঘুরতে ঘুরতে তোমরা চারিদিকে দেখতে পাবে বিভিন্ন রকমের হরিণ এবং অনেক রকমের পুরনো পুরনো গাছ। যতটা পাচ্ছি আমি তো দেখানোর চেষ্টা করছি তোমাদের। পুরো রাউন্ডটা যদি ঘোরা যায় তাহলে প্রায় 1 ঘন্টা মতো সময় লাগবে। তো চলো আমি যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করছি, আর তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে এই জঙ্গলটা সম্পর্কে বা এই অভয়ারণ্য সম্পর্কে তোমরা জানতে পারবে। আর অবশ্যই পারলে একদিন সময় করে এখানে চলে আসতেই পারো ঘুরতে একদিনের জন্য। আশা করছি ভালো লাগবে। যারা অরণ্য প্রেমী তারা অবশ্যই এখানে আসতে পারো, আসলে আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। চিলড্রেন পার্কে এখানে বাচ্চাদের খেলার জন্য জায়গা করা আছে।
এখানে চলে আয়।
এখানে চারিদিকে শুধুমাত্র পাখির ডাক শুনতে পারবে, আর এত নীরব জায়গা, মানে নীরব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তোমরা কিন্তু একবার চলে আসতেই পারো একদিনের ট্যুরের জন্য। তোমরা চাইলে এখান থেকে খুব ভালোভাবে কিন্তু হরিণ দেখতে পারো। মানে এখন যেহেতু বিকেলবেলা, তো সেই জন্য এই সাইডটাতে হরিণটা নেই। আমি তোমাদের হরিণ দেখালাম অন্য একটা সাইড থেকে। এবার তোমাদের নিয়ে যাই, এটা হচ্ছে বন বিভাগের বিশ্রামাগার। এই যে এখান থেকে তোমরা ইছামতি নদীটা দেখতে পারবে, কিন্তু সমস্যা হচ্ছে এখন ইছামতি নদীটা নামতে দেয় না। কেন? ইছামতির অবস্থা দেখলেই বুঝতে পারবে যে এখানে ইছামতির অবস্থাটা কতটা খারাপ। মানে একদম জল দেখা যাচ্ছে না বললেই চলে, মানে পুরোটা কচুরিপানাতে ভর্তি হয়ে গেছে। আর এই যে গেটে তালা মারা রয়েছে, সেই জন্য এখান থেকে এখন নামতে দেয় না। এটা পুরোপুরি অভয়ারণ্য মানে করে রাখা হয়েছে বা সংরক্ষণে রাখা হয়েছে ওয়েস্ট বেঙ্গল সরকারের তরফ থেকে।
এটা তোমাদের দেখায় রেইনটি। দেখো এই গাছটা কতটা সুন্দর, আর এর গাছের গা দিয়ে আরও একটি লতাপাতা গাছ হয়েছে। বুঝতে পারছি না এটা কি গাছ, তবে গাছটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আমরা এবার যাই গভীর অরণ্যের দিকে, তোমাদের দেখায় এখানে কত রকমের গাছ রয়েছে। তোমাদের দেখায়, দেখো হরিণ কত কাছে, মানে তোমাদের কপাল ভালো থাকলে তোমরা দেখতে পারবে হরিণ দেখো কত কাছে, একদম তার কাটার কাছে দিয়ে হরিণ রয়েছে। এই যে হরিণ সব ছুটে ছুটে দৌড়াচ্ছে, এই যে হরিণ দেখো কত কাছে রয়েছে, তার কাটার কাছে হরিণ চলে যাচ্ছে আমাদের দেখে।
নীরবতাপন্ন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে তোমরা অবশ্যই আসলে আসতে পারো, খুব সুন্দর একটি জায়গা।
হ্যাঁ, যদিও বা প্রেম করতেও আসতে পারো।
ইস, কি কয়
তো যাই হোক, এখানে কিন্তু কেউ ডিস্টার্ব করার মতো কেউ নেই। তো তোমরা তোমাদের মতো কিন্তু একদিন সময় কাটাতেই পারো এই সুন্দর একটি পরিবেশে।
পরিবেশে।
আর যারা অরণ্যপ্রেমী আছো, আমি আগেও বললাম, অরণ্যপ্রেমীদের কিন্তু খুব ভালো লাগবে এই জায়গাটি। আমাদের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো, আর তোমাদের দেখাচ্ছি চারিপাশটা কতটা সুন্দর। তো চলো দেখো আর আমরাও দেখি।
চলো।
অভয়ারণ্যে কিন্তু মানে তোমাদের ঘুরতে সারাটা দিন টাইম লেগে যাবে যদি তোমরা ভালোভাবে ঘুরতে চাও। তো তার জন্য এখানে আসলে অবশ্যই কিন্তু হাতে টাইম নিয়ে এসো, কেননা এই চারিদিকটা না ঘুরলে তোমরা এই জায়গাটা এতটা সুন্দর উপভোগ করতে পারবে না। আর তোমাদের দেখাই দেখো কতটা সুন্দর এখানকার ভিউটা, দেখতে থাকো, দেখাচ্ছি। তো এখানে আমি একা রয়েছি, আর একটা গা ছমছমে ব্যাপার রয়েছে, কেননা দেখবে একটা জিনিস যে পুরো চারি সাইডটা দেখো কেউ নেই, আর রয়েছে বাঁশের বাগান, আর এইদিকে রয়েছে না কিছু হনুমান, তো তারা এই বাঁশ গাছে রয়েছে। দেখো আওয়াজ পাবে, এই দেখো বাঁশ গাছে রয়েছে এরা, এই যে এখানে হনুমান রয়েছে। আর দেখো এখানে কিন্তু হাওয়া উঠেছে, মানে একটা গা ছমছমে ব্যাপার রয়েছে কিন্তু এখানে। আর এই দেখো জঙ্গলটা দেখো, একদিনের জন্য গা ছমছমে কর, হ্যাঁ রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা কিন্তু করতে আসতেই পারো এই অভয়ারণ্যে। তো দেখে বুঝতেই পারছো যে পুরো বাঁশ বাগান, আর এদিকে রয়েছে তো বললামই ইছামতি নদী, আর আমার এই সাইডে রয়েছে forest, আর এর মধ্যে রয়েছে তো হরিণ, আর হনুমান রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। আর একা একা কিন্তু একটু ভয় লাগবেই। তো যাই হোক, তোমরা দুজনে চলে আসতেই পারো একটা সুন্দর সময় কাটানোর জন্য। আর এই চারি সাইডটা কিন্তু পুরোটা ঘুরে দেখতে পারো। তো পুরোটাতেই তোমরা দেখতে পারবে বিভিন্ন রকমের পুরনো পুরনো গাছ রয়েছে, এবং বিভিন্ন টাইপের মানে পাখি দেখতে পাবে, আর বাঁদর রয়েছে। এই গাছগুলো দেখো কত বড় বড় গাছ, এতে রয়েছে হনুমান রয়েছে। এই দেখো কত লম্বা লম্বা গাছ, এবং গাছের উপরে পাতাগুলো প্রায় ঝরে ঝরে গেছে, তো সেই জন্য কিন্তু দেখতে দারুণ লাগছে। দেখো একটা গা ছমছম কর একটা আওয়াজ আছে কিন্তু এখানে। ভয় তোমাদের লাগতেই পারে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। জায়গাটা খুবই রোমাঞ্চকর একটা জায়গা। এই ইছামতি নদী সংস্কার হয় না অনেক দিন, তো তার জন্য এরকম হয়ে গেছে। আর আগে কিন্তু এই ইছামতি নদীতে তোমরা নৌকা বিহার করতে পারতে, কিন্তু এখন যেহেতু এরকমভাবে কচুরিপানা হয়ে গেছে সেই জন্য এখন কিন্তু নৌকা বিহার একদমই বন্ধ আছে। এই যে সামনে বসে আছে একজন মহান ব্যক্তি। এই যে এই পাড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই পাড়টাতে কিন্তু রয়েছে মঙ্গলগঞ্জ নীলকুঠির। তোমরা চাইলে এখান থেকে ফেরিঘাট রয়েছে, ফেরি পার হয়ে কিন্তু মঙ্গলগঞ্জ নীলকুঠিতে ঘুরে আসতেও পারো। তো সেক্ষেত্রে এখানে ফেরি পারাপারের জন্য নেবে 10 টাকা করে যাওয়া এবং 10 টাকা আসা। এবং তোমরা এই পারমাদনের এই ফরেস্টে আসার পরে একবারে মঙ্গলগঞ্জটাও কিন্তু ঘুরে যেতে পারো। তো আমি তোমাদের অন্য একটি ভিডিওতে দেখাবো মঙ্গলগঞ্জ সম্পর্কে। হ্যাঁ, আজকে যেহেতু এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আমি এই ভিডিওর মধ্যে তোমাদের মঙ্গলগঞ্জটা দেখাচ্ছি না, মঙ্গলগঞ্জটা আমি তোমাদের অন্য ভিডিওতে দেখাবো, অন্য একটি পর্বে। তো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো জায়গাটা কতটা সুন্দর। এখানে কিন্তু দুজন, আমি বারবার একটা কথাই বলছি, তোমরা ফ্যামিলির সাথে আসতে পারো এবং দুজন মিলেও আসতে পারো। একটা দিনের সময় বের করে এই সুন্দর রাস্তা দিয়ে, অভয়ারণ্যের পাশ দিয়ে দুজন মিলেও কিন্তু হাতে হাত ধরে হাঁটতেই পারো বেশ কয়েক কিলোমিটার, কেননা এই রাস্তা কিন্তু বেশ কয়েক কিলোমিটারের রাউন্ড রয়েছে। তো তোমরা কিন্তু সেটা চাইলে ঘুরতেই পারো এবং আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই দেখো, এই গাছগুলো দেখো, গাছগুলো মানে এতটাই পুরনো গাছ, মানে গাছগুলো দেখলে তোমরা ভাববে যে কত বছরের পুরনো এই গাছগুলো। নদীর ধারের গাছগুলো দেখো এখন পাতা পড়ে গেছে, যেহেতু এখন বসন্তের আগমন, সেই জন্য কিন্তু সব গাছেরই প্রায় পাতা পড়ে যাচ্ছে, মানে পাতা ঝরে যাচ্ছে। আর এই যে ইছামতি নদীর ধারের এই গাছগুলো দেখো, কত সুন্দর নাই লাগছে এই জায়গাটা। হ্যাঁ, তো বলো তোমার এই জায়গাটা কেমন লাগলো? যদিও বা দ্বিতীয়বার আসলে, তাই তো?
হ্যাঁ, ভালোই লেগেছে, খারাপ কেন লাগবে।
হ্যাঁ
এবার এসে আরো নতুন নতুন জিনিস দেখতে পেলাম, আগে এরকম ছিল না, এখন আরো যত দিন যাচ্ছে তত সুন্দর হচ্ছে জিনিসটা আর কি। বেশ ভালোই লাগলো।
হ্যাঁ, বেশ ভালোই লাগলো। সঙ্গে গা ছমছম করা জায়গাগুলো কেমন লাগলো সেটা বলো, অভিজ্ঞতাটা।
এখন সেরকম গা ছমছম করছে না, মানে প্রথম যখন এসেছিলাম তো আমার খুব গা ছমছম করছিল, আমি ভয়ও পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমার এখন সেরকম কিছু মনে হচ্ছে না।
তো জায়গাগুলো তো বেশ ভয়ানক জায়গা ছিল ওখানে, মানে কিছু জায়গা দেখালাম আমি বন্ধুদের, আর যে জায়গাগুলোতে একা বেশ ভয় লাগে, গা ছমছম করা জায়গা। তো হ্যাঁ, তো যাই হোক, একটা কিন্তু রোমাঞ্চ।
forest মানেই তো গা ছমছমে জায়গা না, ছমছমে ভয় লেগেছে।
না কিছু না, অ্যাকচুয়ালি এখানে অনেক গাছের এখন বসন্তকাল রয়েছে, এখন সব গাছের পাতাই প্রায় ঝরে যাচ্ছে, তাই তো? তো সেই জন্য হ্যাঁ ফাঁকা ফাঁকা লাগছে।
এখন ফাঁকা ফাঁকা লাগছে,
আর একটুখানি কোনো কিছু গাছের পাতা পড়লেই কিন্তু মনে হচ্ছে যেন কিছু একটা আছে বা কিছু নড়লো।
মনে হচ্ছে কিছু একটা আছে বা পিছনে কিছু একটা ফলো করছে। আমার তো এটা বেশি মনে হয় যে পিছনে মনে হয় কেউ ফলো করছে।
তো যদিও বা সেমন কোনো ব্যাপার নেই, এখানে অনেক কিছু রয়েছে দেখার মতো। তবে রাস্তার দিকে একটু আমরা পা দিয়ে দেখে পা দিচ্ছি, কেননা বলা তো যায় না, অনেক পাতা রয়েছে মানে রাস্তায় পড়ে রয়েছে, তাই না, যাবার পথে। তো তাই জন্য আমরা একটু দেখে শুনে চলছি। আর তোমরা কিন্তু এই বসন্তের সময় বা গরমের সময়ও আসতে পারো, কেননা এখানে তত গরম তোমরা অনুভব করতে পারবে না, কেন একদম
মানে গাছ তো মানে ঠান্ডা, বেশ পরিবেশটা খুব ঠান্ডা।
একদম ঠান্ডা। আর সঙ্গে নদী রয়েছে না পাশে,
হ্যাঁ, পাশে নদী, কিন্তু নদীর জল তো নেই এখন।
হ্যাঁ মানে জল আছে, বর্ষাকালে আসলে জলটা ঠিক হয়ে যাবে। এখন জলটা অনেকটা কম আর কচুরিপানাতে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এই রোমাঞ্চকর একদম এই অভিজ্ঞতা নিতে কিন্তু একদিন আসতেই পারো, হ্যাঁ সময় করে।
আসতে পারো না, আসতেই হবে।
হ্যাঁ, আর মানে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আমরা হাঁপিয়ে গেছি, অনেকটা হাঁটা হয়ে গেছে।
হ্যাঁ মানে অনেকটা হাঁটছি, আর এই পুরো এরিয়াটা তো অনেকটা বড়, বেশ কয়েক কিলোমিটার। তো যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। জায়গাটা এতটা সুন্দর না, সারাটা দিন কিভাবে তোমাদের কেটে যাবে তোমরা কিন্তু নিজেরাও বুঝতে পারবে না। আর এত সুন্দর সুন্দর পাখির আওয়াজ, মানে সেগুলো সত্যিই দারুণ লাগছে। মানে বিভিন্ন রকম আওয়াজ আসছে, যেগুলো বোঝা যাচ্ছে না যে এখানে কিসের আওয়াজ আসছে এগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই জায়গাটা। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের পেজটিকে একটু ফলো করে ভিডিওটা শেয়ার করে দিও। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, আর তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো তো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও, আমরা করবার চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, বাই।